আপনাকে সুমিত বাবু, আমি ব্যক্তিগতভাবে কিন্তু পুলিশ দ্বারা আক্রান্ত, জ্যান্ত প্রাণীর মতন খুবলে কামড়েছে এই ওনার পুলিশ। ওনার পুলিশ, উনি তো পুলিশ মন্ত্রী, ওনার কালেকটিভ রেসপন্সিবিলিটি ওনার। কি ব্যবস্থা নিয়েছেন বলুন তো? উনি তো ব্যান্ডেজ করা দেখিয়ে একেবারে সারা বিশ্ববাসীকে দেখাচ্ছে। আমরা যদি এক এক করে আমরা যারা আক্রান্ত হয়েছি ছবি তুলে ধরি, উনি দাঁড়াতে পারবেন? উনি টিকতে পারবেন? আমরা যদি কাল রাস্তায় নামি, আমরা যারা সরাসরি আক্রান্ত, একটা হলো তার প্রশাসন কর্তৃক, একটা দুষ্কৃতী কর্তৃক, আমাদেরও হাতে ছবি আছে, প্রমাণ আছে, উনি সামলাতে পারবেন?
আমরা এ রাজ্যে কি পাইনি? সব পেয়েছি। মুখ্যমন্ত্রীর আমলে এ রাজ্যে পেয়েছি লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী পেয়েছি এবং অনেকগুলো সফরের মধ্যে স্পেন সফর পেয়েছি, তাতে শিল্প লৌহ ইস্পাত কারখানা এখনো পর্যন্ত ফিতে কাটেননি মুখ্যমন্ত্রী। কিন্তু এবার লন্ডন সফর, এবার আসছে শিল্প। এবার আমরা এই গোটা লন্ডন সফরটা ট্যাক্সের টাকায় ঠিক কি পেলাম? এত কিছু পাওয়ার মধ্যে লন্ডনের পাওয়ার কিছু আশা রাখেন?
অন্যান্য ক্ষেত্রে যেমন বললেন, এতদিন আমরা যা যা পেয়েছি আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়, এবারও তার কিন্তু ব্যতিক্রমী নয়। আমরা কিন্তু এখনো জানতে পারিনি তিনি লন্ডনে গিয়ে কি কি শিল্পের চুক্তি উনি আবদ্ধ হয়েছেন, কি কি শিল্প আমাদের দেশে আসবে, তার সাথে তিনি যে সমস্ত সাঙ্গপাঙ্গ, যে সমস্ত কোড আনকোড স্তাবকদের নিয়ে গেছিলেন, তাদের ভরণ পোষণ কি তারা কি তিনি ব্যক্তিগতভাবে পে করেছেন, নাকি সেটাও আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়? এ প্রশ্ন একজন নাগরিক হিসাবে রইল। সেকেন্ডলি, আপনি যেখানে আসছেন যে আমরা কি দেখলাম সেখানে গিয়ে, আমরা যখন গেলেন উনি ঢাকঢোল পিটিয়ে একটা বক্তৃতা দেওয়ার জন্য, ভাবলাম যে নিশ্চয় একটা গঠনমূলক কোনো বিষয় হয়তো ইতিবাচক হতে চলেছে। যদিও তার মধ্যে অলরেডি রিভিল হয়ে গেছে যে তার ওই আমন্ত্রণ পত্র আদেও কতটা প্রাসঙ্গিক। এক, তারপরে আমরা কি দেখলাম, সেখানে গিয়ে তিনি শুরুতে আপনারা মনে করে আপনারাই দেখিয়েছেন সাংবাদিকরা, উনি হাঁটছেন, পেছন দিকে হাঁটছেন, হতে পারে সেটা সিগনিফিকেন্ট। অ্যাকচুয়ালি দেখুন সুমিত বাবু, আমরা সাধারণ যারা নাগরিক তারা ওনার ওই রেট্রো ওয়াক বলুন, ক্যাট ওয়াক বলুন, ওনার প্রতিভার বিচ্ছুরণ দেখতে কেউ বিন্দুমাত্র আগ্রহী না। উনি একজন প্রশাসনিক প্রধান, উনি ইলেক্টেড, উনি কমিট করেছেন আমাদের বেসিক নিডস গুলো পূরণ করার উনি নয়, ওনার পদ, আবারও বলছি, উনি যে পদটাকে হোল্ড করেছেন চিফ মিনিস্টার, আমাদের এন্টায়ার ডিমান্ড তার কাছে। কিন্তু আমরা দিনের পর দিন দেখেছি উনি আমাদেরকে এই জায়গাগুলোকে উনি এক কথায় কোট আনকোট বিশ্বাসঘাতকতা করেছেন। কেন বলছি, আপনি শুরুতেই বললেন কন্যাশ্রী সহ নানা ধরনের স্কিম যার বেনিফিশিয়ারি আমরা সাধারণ মানুষ সেই অর্থে। আচ্ছা, এগুলোর উদ্দেশ্য কি? মূল জায়গা লক্ষ্যে পৌঁছানো। লক্ষ্যে পৌঁছানো কি এরকম এক একটা অভয়া? লক্ষ্যে পৌঁছানো কি এইগুলো দিয়ে কোথাও গিয়ে আমার নিজের ব্যথাগুলোকে যাতে প্রকাশ না করতে পারি তার একটা পন্থা, যে তুমি যদি বলো তাহলে কিন্তু তোমার ওই অনুদানটা বন্ধ করে দেওয়া হবে। সেটা সরকারি অনুদান নয়, এটা তো এমন ভাবে তারা রিপ্রেজেন্ট করে, এটা বোধহয় তৃণমূল দল দেয়। অর্থাৎ শাসক দল আর সরকার একই হয়ে গেছে তো এখন। তাদের আচার আচরণ, কথাবার্তা সবকিছু তাই। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের লন্ডন ওনার যা সফর, সেখান থেকে যা যা প্রত্যাশার, অর্থাৎ এই সমস্ত যা জাগলারি দেখেছি এগুলো আমরা অভ্যস্ত, এবং যে সমস্ত প্রিজন ভ্যান পেটানো মানুষজনদেরকে তো নিয়ে গেছে, যারা জেল কাস্টডিতে ছিল, তাদের বড় বড় ভাষণ আমরা শুনে এসেছি, এখনো শুনতে হয়। এটা দুর্ভাগ্যের, পরিতাপের। আমরা এই সমস্ত ধাপ্পাবাজি আর চাই না, আমরা চাই কাজ। অত বেশি দিখাবার কোনো প্রয়োজন নেই, আমাদেরকে অত বেশি ভিজুয়ালাইজ করতে হবে না। মুখ্যমন্ত্রী তার যেসব দলবল নিয়ে উনি গেছিলেন, প্রকাশ করুক যে এই এই শিল্প আসতে চলেছে, আপনাদের জন্য এই এই ইতিবাচক বিষয়গুলো আছে। ওখানে গিয়ে ওই ইংল্যান্ডে বসে যারা 200 বছর আমাদের রক্ত চুষে খেয়েছে তাদের প্রশংসা শোনার জন্য আমরা মানসিকভাবে প্রস্তুত নই, কিন্তু শুনতে হচ্ছে। সেই আমরা যে সিদ্ধান্ত নিয়েছিলাম বা পশ্চিমবঙ্গের জনগণ, তার পেনাল্টি তো আমাদেরকেই দিতে হবে এবং দিতে হচ্ছে। এখন আমাদের শুদ্ধিকরণ দরকার, আমাদের এখান থেকে বেরোনো দরকার। এই ধরনের আচরণ আমরা চাই না। আমরা চাই সত্যিকারের ফিতে কাটা হোক, এমপ্লয়মেন্ট হোক, চাকরি যারা বিক্রি করেছে নিলামে এই সরকারি প্রতিষ্ঠানে বসে তাদের উপযুক্ত শাস্তি হোক, যারা ডিজার্ভিং ক্যান্ডিডেট তাদের চাকরি হোক, এবং যারা এখনো ওয়েট করছে তাদের জন্য এমপ্লয়মেন্টের ব্যবস্থা হোক। ওনার এই সমস্ত নাটকীয় বিষয় আমরা দেখতে আগ্রহী ছিলাম না, আজও নেই। এর থেকে পরিত্রাণ চাইছি।
না, কিন্তু এখানে তো প্রশ্ন উঠছে যে এই যে একেবারে প্রশ্নবান তাকে সহ্য করতে হলো। যে প্রশ্নগুলো করা হয়েছে ইন্ডাস্ট্রি নিয়ে, অভয়ার বিচার নিয়ে, আমরা শুনলাম সেই প্রশ্নগুলো ফেস করেছেন, কিন্তু ঘটনা হচ্ছে তিনি তো তথ্য দিতে পারতেন, দিলেন কি? পেলাম আমরা একটা ছবি, ব্যান্ডেজ মোড়া ছবি, ছবিটাকে নিয়ে গিয়েছিলেন। এই যে এই তথ্য বহন না করে মুখ্যমন্ত্রীর কাছে যে প্রশ্নের উত্তরগুলো, তিনি তো তথ্য দিয়ে বোঝাতে পারতেন যে আমার রাজ্যে এই এই হয়েছে, তার বদলে দিলেন একটা লড়াই আন্দোলনের ছবি, সেখানে সিপিএম কে দায়ী করলেন।
আবার সেই একই জায়গায় ঘুরে আসি। কখন বলুন তো তথ্য, আপনি যে তথ্য বলছেন দেওয়ার কথা দিলেন না কেন? কারণ এর সদুত্তর নেই তো। অভয়ার ওখানে যে প্রশ্ন উঠলো, যে ভদ্রলোক প্রশ্নগুলো করলেন, যারা একটা প্রশ্ন একদম সমস্ত দলীয় রাজনীতিকে সরিয়ে ফেলে, আপনি বলুন তো এটা মিথ্যা কিনা, তারপর অন্য প্রসঙ্গে আসবো। আপনি অন্য উত্তর দিতে পারেন, কিন্তু প্রশ্নগুলো ঠিক না এ বলার হিম্মত স্বয়ং মুখ্যমন্ত্রীরও নেই। এক। আর cpim কে দোষারোপ করছে মানে তারা তো সবসময় তো কটাক্ষ করেন, একটা নাকি শূন্য দল, এছাড়া নানা রকম কটূক্তি করেই চলেন। তবুও দেখছি কোথাও গিয়ে তাদের প্রাসঙ্গিকতা রয়েছে, কারণ এটা উনি প্রমাণ করে দিচ্ছেন যে তারাই হয়তো এখনো পর্যন্ত সোচ্চার হচ্ছে। সেখানেই বাম ছাত্র সংগঠন তারা সোচ্চার হয়েছিলেন এবং সেটাকে তিনি অস্বীকার করতে পারেন না। দুই, থার্ডলি আপনি যেটা বললেন উনি ওই ব্যান্ডেজ দেওয়া ছবি, আপনাকে সুমিত বাবু, আমি ব্যক্তিগতভাবে কিন্তু পুলিশ দ্বারা আক্রান্ত, জানত প্রাণীর মতন খুবলে কামড়েছে এই ওনার পুলিশ, উনি তো পুলিশ মন্ত্রী, ওনার কালেকটিভ রেসপন্সিবিলিটি ওনার, কি ব্যবস্থা নিয়েছেন বলুন তো? উনি তো ব্যান্ডেজ করা দেখিয়ে একেবারে সারা বিশ্ববাসীকে দেখাচ্ছে। আমরা যদি এক এক করে আমরা যারা আক্রান্ত হয়েছি ছবি তুলে ধরি, উনি দাঁড়াতে পারবেন? উনি টিকতে পারবেন? আমরা যদি কাল রাস্তায় নামি, আমরা যারা সরাসরি আক্রান্ত, একটা হলো তার প্রশাসন কর্তৃক, একটা দুষ্কৃতী কর্তৃক, আমাদেরও হাতে ছবি আছে, প্রমাণ আছে, উনি সামলাতে পারবেন? উনি একটা ছবি উনি বিদেশের মাটিতে দেখাতে পারেন। আমরা যদি প্ল্যাকার্ড হাতে, আমাদের এরকম অসংখ্য, এখানে ব্যক্তি আমার কোনো অস্তিত্ব নেই, আমার মতো হাজার হাজার ছেলে মেয়ে দেখুন প্রত্যেকটা রাজ্যের আনাচ কানাচ রয়েছে, তারা যদি এক ঝাঁক হয়ে নামি, উনি পারবেন? অতএব ওই সমস্ত ধাপ্পাবাজি করে পার পাওয়া যাবে না, যেটা বাস্তব সেটাকে ওনাকে মানতেই হবে। উনি লন্ডনের মাটিতে হয়েছেন, এখানেও হয়েছেন, আগামী দিনে বেশি হবে। কারণ আবারও বলছি, বিষয়টা কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়। আপনি প্রশাসনিক প্রধান হয়ে সেই দায় আপনি কিভাবে এড়াবেন? একজন কর্তব্যরত এমপ্লয়ি খুন হয়, ধর্ষিতা হয়, তার উত্তর আপনাকে দিতে হবে না? একদম পরিকল্পিতভাবে সরকারি প্রতিষ্ঠানে বসে চাকরি বিক্রি হয়, তার উত্তর ওনাকে দিতে হবে না? জাল ওষুধ বিক্রি হচ্ছে, তার উত্তর কেন সেগুলোকে সরানো হচ্ছে না, উপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তার উত্তর দিতে হবে না? আমাদের নিরাপত্তা নেই, আইন শৃঙ্খলতা পুরো তলানিতে, পুলিশ কার্যত শাসক দলের একটা অলিখিত একটা কোট আনকোট মানে আর এক দুষ্কৃতী দলে পরিণত হয়েছে, এটাই বলছি। কারণ তারা একসময় নিষ্ক্রিয়, একসময় সক্রিয়। যখন ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, ওনারা কিছুই দেখতে পারেন না। অথচ একটা এই যে প্রতিবাদ করতে যাব, দেখবেন যে আমাকে তুলে নেবে, রাত্রেবেলায় লোক পাঠাবে, তাহলে পরে এটা কি সুস্থ প্রশাসন চলছে? তাহলে তার উত্তর ওনাকে দিতে হবে। কারণ এই সমস্ত বুঝে নেওয়ার অধিকার দিয়েছে আমার ভারতীয় সংবিধান, আমার রাষ্ট্র ব্যবস্থা। সেখানে বসে কোনো ব্যক্তি, তিনি প্রশাসনিক প্রধান হয়েও যদি গণতান্ত্রিক পরিকাঠামোয় অগণতান্ত্রিক কাজ করে, সাধারণ নাগরিকের দায় দায়িত্ব এসে বর্তেছে, সেইটা বুঝে নেওয়ার। আমাদেরকে উনি কার্যত মেরে ফেলেছেন। কারণ যখন দেখবেন সবকিছু উনি এক ধরনের নিয়েই নিয়েছেন বলবো, তখন আর আমাদের তো হারানোর কিছু ভয় নেই। আমাদের প্রাণ হয় মরবো, না হয় করব, কেউ পালাবো না। এমন বহু মানুষ আছে এই মুহূর্তে কমিটেড, হয় তারা প্রাণ দেবে, না হয় তারা এগিয়ে উইন করবে, আদারওয়াইজ এসকেপ করবে না। তাই জন্য ম্যাডামের এটা বোঝা উচিত, উনি যতই লন্ডনে গিয়ে ভাষণ দিয়ে নানা রকম এটাকে ডাইভার্ট করুক, নানা রকম সাম্প্রদায়িক বিভাজন এনে আমাদের থেকে আমাদের ফোকাস নড়িয়ে দিক, আমাদের ফোকাস নড়বে না। Because আমরা কিন্তু এখন কমিটেড। প্রত্যেকটা যে রিপ্রেশন কেন হচ্ছে, কেন করবেন, এর সদুত্তর চাই, ন্যায় বিচার চাই প্রতিটা সেক্টরে।
কিন্তু এইখানে তো বাদশাহ যে কুণাল ঘোষ, কিন্তু আপনারা যেরকম ভাবে প্রতিবাদ করছেন এবং সেই প্রতিবাদ লন্ডনে গিয়ে যে আজ আমরা দেখতে পেলাম, বলছি বাঁদরের একটা বাদরামির সীমা আছে, মুখ্যমন্ত্রীর কে অপমান করার জন্য একেবারে লন্ডনে পৌঁছে গিয়েছে এক 6 পিস বাঁদর।
প্রথমেই যে কথাটা বলা, মানে একটু একটু মানে প্রথমত যে ব্যক্তি বললেন তিনি নিজেই যথেষ্ট মেলাইন করার জন্য আমাদের পশ্চিমবঙ্গকে। 3.5 বছর জেল খেটেছেন, সাধারণ মানুষের টাকা উনি আত্মসাৎ করেছেন, কার্যত অ্যাকিউজড ছিলেন উনি এই কারণে। এখন উনি বলতে পারেন বিচার বিচারাধীন, কি প্রমাণ হয়েছে। এখন দেখুন, আমি যদি জেনেও বলি যে হ্যাঁ সূর্য চন্দ্র তারা কেন ওরকম ভাবে ঠিক ঠিক জায়গায় হচ্ছে, আমি বলবো উল্টো দিকে, সেটা তো হয় না। যে ব্যক্তি গেছে তার জন্য যথেষ্ট। আর অবশ্যই ওই সমস্ত মানুষরা, তারা তো যারা সত্যিকারের কথা বলবে তাদেরকে এই ধরনের উপমা দেবে, বাদর বলবে। এই ধরুন আমাদেরকে ওনারা কি উনি কি অশ্রাব্যভাবে কথা বলেন, উনি এমন একটা ব্যক্তি যিনি কিনা মানুষের ব্যক্তি পরিসরে ঢুকে আক্রমণ করে। ওনার কাছ থেকে বিশ্বাস করুন কিচ্ছু প্রত্যাশা নেই। উনি হলেন গার্বেজের মতো, যত নাড়াবেন তত দুর্গন্ধ বেরোবে। সেই জন্য ওনার কথা নিয়ে আমরা কেউ ওরিড নই, বিচলিত নই, বরং ওনাকে ঘাটালে সত্যি কথা আমাদের দুর্গন্ধের মতো আমাদের অস্বস্তি হয়, ভালো লাগে না। সেই জন্য ওনার বলা না বলাতে সাধারণ মানুষের বিশেষ কিছু যায় আসে না। হয়তো কেউ এটাকে তামাশার খোরাক হিসাবে নিতে পারে, আবার কেউ ধুলোর মতো ইগনোর করে। আমরা সাধারণ মানুষরা তাই করি। উনি শাসক দলের মুখপাত্র হয়ে আছেন, বাধ্য হয়ে মানুষকে আপনারা শোনাচ্ছেন, উনি কথাগুলো এক্সিকিউট করার চেষ্টা করছেন, that's all. এর বাইরে কিছু না। কিন্তু ওনার কথার ইম্পর্টেন্সি বা ওনার কথার গভীরতা, সেটা নিয়ে আমার মনে হয় না সাধারণ মানুষ এটা নিয়ে খুব একটা নাড়াঘাটা করে।
বেশ, আমি একেবারে শেষ প্রশ্ন করব, জানিয়ে রাখি শুক্র এবং শনিবার এই লন্ডনের ঘটনার প্রতিবাদ করছে তৃণমূল, ব্লকে ব্লকে 1 ঘন্টা প্রতীকী প্রতিবাদ করতে বললেন স্বয়ং মুখ্যমন্ত্রী।
সেটা তাদের নির্দিষ্ট দলীয় কর্মসূচি, তারা করতেই পারে, সেটা একদমই তাদের বিষয়। কিন্তু পাশাপাশি এই উত্তরগুলোও আমরা চাইবো, যে প্রতিবাদ উঠেছিল সেই প্রতিবাদ কি ভুল ছিল? যে প্রতিবাদ আজকে সারা বিশ্বে পড়েছে, আজকে অভয়া বিচার পায়নি, সেটা কি মিথ্যা? আজকে যে তিনি কোথাও গিয়ে মিথ্যাচার করছেন কোট আনকোট, সেটা কি মিথ্যা? আজকে যে দিনের পর দিন ছাত্র ভোট থেকে শুরু করে আমাদের সাধারণ মানুষের যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, এ তো প্রায় ডেড স্টপ হয়ে গেছে, লুট চলে, সেইগুলো কি মিথ্যা? এই প্রশ্নগুলোও কিন্তু সাধারণ মানুষের তরফ থেকে রয়েছে তাদের কাছে।